সো হে গাইস, কি অবস্থা তোমাদের? কিছু কি জানো? খোঁজ খবর কিছু রাখো? আর এস কে টিমকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ডের মঞ্চে হাজার হাজার ফরেনার অডিয়েন্সের সামনে আবারও অপমান করলো ফরেনার একটি ই sports team.
Rồi tiếp ra thằng này, thằng này thằng nào vậy? Không đánh giá được, dụng đi. Không đánh giá được, dụng.
Whatever guys, চলো এখন তোমাদেরকে নিয়ে আমি একটু ফ্ল্যাশব্যাকে যাই। সেই তো কিছুদিন আগের কথা, যখন কিনা বাংলাদেশ থেকে চ্যাম্পিয়ন হয়ে আর এস কে টিম প্রথমবারের মতো ওয়ার্ল্ডের মঞ্চে বাংলাদেশের নামডাক উজ্জ্বল করার জন্য সৌদিতে যায়। দেন তারা ডে ওয়ানে যে পারফরমেন্স করে, ওই পারফরমেন্সের উপরে বেসিস করে আমাদের বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির একজন মান্যগণ্য স্বনামধন্য গেমিং ইউটিউবার, নাম তার টিভি রিমন, বাট এক্সাদিকল গেমার তারে আদর করে তার নাম দিয়ে দিয়েছে তবলা বাবা। সেই তবলা বাবাই তাদেরকে অপমান অপদস্থ করছে। দেন ওই টপিক্সে আমি দুইটা ভিডিও মেক করছি, আপলোড করছি, যেই ভিডিওগুলো তোমরা দেখছো, বাট ওরকমের রেসপন্স বা ওরকমের সাপোর্ট তোমরা আমাকে দেও নাই, বা ওরকমের রেসপন্সও তোমরা দেখাও নাই। যেটা সোজা বাংলা ভাষায় বলতে চাচ্ছি যে তবলারে তোমরা ওরকমের হেট দাও নাই। এন্ড এই যে তোমরা হেট দাও নাই, এর বেসিসে কি হয়েছে, অন্যান্য পাবলিক গুলা সাহস পেয়েছে। সেই সাহসের জায়গাটা থেকে ইন্ডিয়ান নুনুসারা gaming non stop gaming সে আর এস কে টিমকে অপমান করে। দিন ওই টপিক্সে আমি ভিডিও মেক করি, ভিডিও আপলোড করি, যেই ভিডিও তোমরা দেখো, বাট ওরকমের রেসপন্স তোমরা দেখো নাই। রেসপন্স বলতে আমি তোমাদেরকে যেটা বুঝাইতে চাইছি যে নন স্টপকে তোমরা ওরকমের হেট দাও নাই। দেন ওইখান থেকে আরো সাহস পাইছে অন্যান্য পাবলিক গুলা, ওই সাহসের জায়গাটা থেকে সাহসটাকে বেসিস করে এখন বর্তমানে তো ফরেনার যেসব টিমগুলো আছে সেসব টিমগুলো আর এস কে টিমকে অপমান করতেছে। ভাই কোথায় আর এস কে টিমকে তারা ভয় পাইবে, রেসপেক্ট করবে, তা না করে তারা যদি আর এস কে টিমকে অপমান অপদস্থ করে, এই অপমানটা কি শুধুমাত্র আর এস কে টিমের? Not not only R S K টিমের, এটা হচ্ছে গোটা বাঙালির, গোটা বাংলাদেশের অপমান।
Red Hot. Kim đỏ như đâu trời. Có còn mỗi biệt thự chắc là ở lắp khu biệt thự không?
By the way guys, যেখানে ছিলাম, আমরা বাঙালিরা যে এতটা বড় মাপের বাঞ্চ, যেটা অ্যাকচুয়ালি কল্পনার বাইরে, এক্সপ্লেনের বাইরে। মানে আমরা আমাদের নিজের টিমকে নিজেই সাপোর্ট করি না, তাহলে অন্য টিম কিভাবে রেসপেক্ট করবে? এখন এসে তোমরা আবার বলতে পারো যে ভাই আমরা তো যথেষ্ট সাপোর্ট করতেছি, তারপর আপনি এইগুলো কি বলতেছেন যে আমরা সাপোর্ট করি না? ভাই তোমরা সাপোর্ট করো যথেষ্ট, এটা আমিও স্বীকার করি, বাট আমি তোমাদের কথা বলিনি। আমি বলছি এই যে আর এস কে আর সি টিম বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ডের মঞ্চে গেছে, তাদেরকে কি সরকারের পক্ষ থেকে কোনো রকমের কোনো সাপোর্ট দেওয়া হয়েছে? কোনো সাপোর্ট কিন্তু তাদেরকে দেওয়া হয় না। ইভেন তারা যে জাস্ট একটু স্পন্সর পাইবে, যেটা ধারা তাদের ধরো প্লেন ভাড়া, নর্মালি তাদের একটা ইনকাম সোর্স বের হবে, ইনকাম হবে, সেই স্পন্সরটা পর্যন্ত তারা পায় নাই। তাইলে বুঝো কতটুকু সাপোর্ট আমরা আমাদের টিমকে দেই। মানে সময় পাইলে গোয়াড়া মাইরা দিই আর মুখে মধু দেখাই।
এমনও পোলা কমেন্ট করতেছে রেডক্স কাম ব্যাক।
ভাই রেডক্সের মাল লাগাবার কম, মাল মাল লাগাইলে এক ম্যাচে বান্ন কিল করলেই সম্ভব।
ওর বুড়ো সুদা হালাই হালার আসলে বয়স হয়েছে গাইস, বাট বুদ্ধি জ্ঞান বলতে কিছুই হয় না। যাই হোক, তো তোমরা একটু ওয়েট, একটা স্পন্সর আছে, শেষ করে আসি গাইস। তোমরা যারা টুর্নামেন্ট খেলার জন্য একটি বিশ্বস্ত অ্যাপ খুঁজতেছিলে, তোমাদের জন্য এই অ্যাপটি হতে পারে সেরা চয়েস। এখানে তোমরা না হবা স্ক্যাম, না তোমাদের উইনিং প্রাইস অ্যাড জনিত কোনো সমস্যা ফেস করা লাগবে। এটা হচ্ছে আমার একটা কাছের ছোট ভাইয়ের অ্যাপ, that's আমি প্রমোশন করতেছি, আর আমি প্রমোশন করতেছি that's mean তোমরা বুঝতেই পারতেছো। সো পিন করা কমেন্টে লিংক দেওয়া থাকবে, যেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে আজকে থেকেই সততার সাথে টুর্নামেন্ট খেলা শুরু করে দাও। টেলিগ্রাম চ্যানেলেরও লিংক দেওয়া থাকবে, যে চ্যানেলে কিনা তোমরা সকল রকমের সকল আপডেট পেয়ে যাবা এবং এই অ্যাপের যত রিভিউ আছে সব কিন্তু ওইখানে পেয়ে যাবা। তো পিন কমেন্টে কিন্তু লিংক দেওয়া আছে, সবাই কিন্তু অ্যাকাউন্ট করে নিও। যাও।
Hello mọi người, mình là bê lờ tê, còn cái bên mình đây là vê giê ích Sport.
গাইল দিল না সালাম দিল, কিছুই তো বুঝলাম না।
হুম হুম ডিপজল কাকা সালাম দেয় নাই, গাইল দিছে, গাইল মানে ছোট করছে, অপমান করছে। যে জায়গা দিয়ে অপমান করছে, যে জায়গা দিয়ে গাইল দিছে, ওই জায়গায় বিট সাউন্ড ইউজ করছে, মানে টুট টুট বসাইতেছে যাতে করে আমরা বুঝতে না পারি। আমরা বাঙালিরা আসলেই বোকা, তাই না? মানে চুদলিং পং। So hey guys, this is Spicy Tamim and welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ। তো ফার্স্ট অফ অল আজকের ভিডিওর মূলত কি টপিক সেটা তো গাইস তোমরা এতক্ষণে ক্লিয়ার। তো ফার্স্ট অফ অল আমি ভিডিওর মূল টপিকটা ক্লিয়ার করছি, বাট যে বিষয়বস্তু ওইগুলো এখন পর্যন্ত ক্লিয়ার করে নেই। তো ওইগুলো চলো এখন part to part, point to point clear করা যাক, কিভাবে মূলত ওদেরকে অপমান অপদস্থ করছে সেগুলো আমি তোমাদেরকে এখন পয়েন্ট টু পয়েন্ট ধরাই ধরাই ক্লিয়ার করে দিচ্ছি। চলো, গুলো অ্যাকচুয়ালি প্রেডিক্ট করতেছিল যে কোন কোন টিম ম্যাপের কোন কোন জায়গায় ফাইনাল ম্যাচে ল্যান্ডিং করতে পারে এবং কোন কোন টিমের কি অবস্থান হতে পারে। তোমরা স্ক্রিনের উপরে স্পষ্ট ভাষায় দেখতে পাচ্ছ যে লিস্ট লেখা। এই ট্রে লিস্টের বাংলা অর্থ হচ্ছে স্তর তালিকা, মানে সোজা বাংলা ভাষায় কোন কোন টিমের কি পজিশন হতে পারে সেইটা আর কি বুঝতে চাইতেছিল। যেখানে কিনা ওরা প্রেডিক্ট করতেছিল যেসব টিমের লোগো আসতেছিল সেসব টিমগুলো আর কি ওই অনুসারে রাখতেছিল, এবং যখনই আরএসকে টিমের লোগো আসে তখন ওরা করছে কি ফিকে মেরে ফালাই দিছে। যদিও এই গুলোর এখন মনটাই চাইতেছে যে ওদেরকে জুতা পিটা করি, বাট যদিও পারতেছি না ওইটা। তো দ্বিতীয় টপিকসে বা দ্বিতীয় ক্লিপসে আমরা যেটা দেখছি, ওরা ম্যাপ নিয়ে প্রেডিক্ট করতেছিল যে কোন কোন টিম ম্যাপের কোথায় কোথায় ল্যান্ডিং করতে পারে। মানে স্বাভাবিকভাবেই অন্য অন্য টিমের লোগো আসতেছিল এবং ওরা প্রেডিক্ট করতেছিল, দিতেছিল, বসাইতেছিল, এবং যখনই আরএসকে টিমের লোগো আসে দেন ওরা করছে কি ম্যাপের এমন একটা জায়গায় নিয়ে রাখছে, ওরা বুঝাতে চাইতেছিল যে আরএসকে থাকবে ম্যাপের বাইরে, তারা ম্যাপের ভিতরে চান্সই পাবে না।
Biết không? Kim lõi như đâu trời? Có còn mỗi biệt thự chắc là ở lắp khu biệt thự.
আরে চুপ ফরেনার রামছাগল গুলা, ফাইনাল ম্যাচ তো একত্রিশ তারিখই, মূলত ম্যাচে দেখা যাবে যে তোরা কতটুকু দন দিতে পারোস কি পারোস না। উদয় এমনি মুখে বইলা অপমান অপদস্থ করে লাভ আছে, যদিও জানি যে তুই আমার ভাষা বুঝবি না এবং তোর ভাষাও আমি বুঝবো না, তবে আমাদের কিছু অডিয়েন্স আছে তাদেরকে ক্লিয়ার করা দরকার, তাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। এন্ড চলো গাইস এখন ওদেরকে একটু ঠাপাই, কি বলো ঠাপাবো না থাক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আজকের মতো এই পর্যন্ত। Well done, bye bye, take care, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথেই থেকো।
Hello mọi người, mình là Gạo đây.